সত্যিকারের বান্দা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? আমরা কি সেইভাবে পথ চলার চেষ্টা করব? আরো জোরে বলেন করব? আরো জোরে বলেন না করব? করব তো। তো করতে হলে অসুস্থ হলে ডাক্তার লাগে না? বাচ্চা কাচ্চাকে শিক্ষা দিতে হলে স্কুল শিক্ষা প্রতিষ্ঠান লাগে না? বাড়ি বানাইতে হলে অবকাঠামো নির্মাণ করতে হলে ইঞ্জিনিয়ার লাগবে না? কনস্ট্রাকশন মিস্ত্রি লাগবে না? সব কিছু লাগবে। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে হলে আপনাকে আমাকে যেতে হবে মদিনা ওয়ালার কাছে। আরো জোরে। যখন ইমাম সাহেব দাঁড়িয়ে যায়, কথা বলেন, আপনি যখন সবার পরে মসজিদে যাইলেন আর এই দেরিটা অতটুকু পর্যন্ত হয়ে গেল, ইমাম সাহেব খুতবা নিয়ে দাঁড়িয়ে গেল, কিন্তু সঠিক গোলামি হলো, কারণ তার ইমানে, তার বিশ্বাসে, তার চিন্তা চেতনায় গলদ আছে। আছে কি আছে না? কথা বলেন, একদমই স্পষ্ট কথা, সহজ কথা। কোন গোলামিতে কাউকে আল্লাহর সাথে শরীক করা যাবে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আমাদের দেশে এই মানুষ আল্লাহ সম্পর্কে জানে না বলে আপনারা অনলাইনে দেখবেন, আপনারা অনলাইনে দেখবেন যে বক্তব্যটা আমি অনেকবার শুনেছি আমার নিজের কানে, অনেক বক্তারা বক্তব্য দেয়, সুন্নিরা নাকি সুন্নিরা নাকি রাসূলকে ভালোবাসতে বাসতে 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 আল্লাহর উপরে নিয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন, আর জোরে বলেন। আল্লাহর উপরও নাই, নিচও নাই, আল্লাহর ডানও নাই, বামও নাই, উত্তরও নাই, দক্ষিণও নাই, উপরও নাই, নিচও নাই। আমার আল্লাহ পরিপূর্ণ স্থান থেকে পবিত্র। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন এইভাবে বিশ্বাস করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস আকীদা হলো এটা, ঠিক কিনা বলেন? আর জোরে। এই বিশ্বাস আমাদের মধ্যে রাখতে হবে, এইভাবে আপনাকে আমাকে বুঝতে হবে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, কারো থেকে জন্ম নেয়নি। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ সমকক্ষ কেহ নেই। কথা কি বুঝে আসছে?